সাড়ে এগারো কোটি টাকার পয়েন্টে নিয়েও আইপিএলের নিলামে চুপ করে বসে থাকবে একটা দল? কোনো ক্রিকেটার কিনতে চায় না তারা। আইপিএল আগামী নিলামে নতুন করে দল গোছাতে চাইছে অধিকাংশ franchise. Chennai Super Kings, Kolkata Knight Riders, Lucknow Super জায়ান্টসের মতো দলগুলির কর্তৃপক্ষ পরিকল্পনা শুরু করে দিয়েছেন। পঞ্জাব সুপার কিংস কর্তৃপক্ষ অবশ্য আসন্ন নিলাম নিয়ে চিন্তিত নন। দলের অন্যতম কর্ণধার নেস ওয়াদিয়া জানিয়েছেন, এ ব্যাপারে নিলাম তাঁদের কাছে নিয়ম রক্ষা ছাড়া কিছু নয়। ডিসেম্বরের পনেরো অথবা ষোলো তারিখ আবুধাবিতে হবে আইপিএলের নিলাম। পাঞ্জাব কর্তৃপক্ষের হাতে রয়েছে এগারো কোটি পাঁচ লক্ষ টাকা। আরও চারজন ক্রিকেটার নেওয়ার সুযোগ রয়েছে তাদের। কিন্তু আগামী নিলামে কোনো ক্রিকেটার কিনতে ইচ্ছুক নন ওয়াদিয়ারা। গত মরশুমে শ্রেয়াস আয়ারকে অধিনায়ক করেছে পঞ্জাব। কোচ হিসেবে নিয়োগ করা হয়েছে রিকি পন্টিংকে। গতবারের বড় নিলামে ভারসাম্যযুক্ত দলও তৈরি করেছে পঞ্জাব। কর্তৃপক্ষ মনে করছেন, চ্যাম্পিয়ন হওয়ার মতো দল তারা তৈরি করেছেন, তাই অকারণে দল পরিবর্তন চাইছেন না তারা। সংবাদ সংস্থা পিটিআইকে ওয়াদিয়া বলেছেন, সত্যি বলতে আমাদের এবারের নিলামে যাওয়ার প্রয়োজনই নেই।